বাংলাদেশের রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন একটিই শব্দ, গণভোট। কোনো দল চাইছে গণভোট হোক নির্বাচনের দিন, আবার অনেকেরই চাওয়া নির্বাচনের আগেই। দেশের রাজনীতিতে উত্তাপ ছড়ালেও পৃথিবীর অনেক দেশে এই পদ্ধতি একেবারেই নতুন নয়। যেমন সুইজারল্যান্ড। দেশটিতে ছোট বড় সিদ্ধান্ত গ্রহণের আগে গণভোটের আয়োজন করা প্রায় রুটিন ঘটনা। কিন্তু প্রশ্ন হলো, গণভোট কেন আয়োজন করা হয়? বিশ্বের কোন কোন দেশে এই পদ্ধতি চালু আছে? আর কবে থেকেই নাগরিকদের হাতে এমন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া শুরু হয়েছিল? জানাবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। গণভোট হলো এমন একটি প্রক্রিয়া যেখানে জনগণ সরাসরি ভোটের মাধ্যমে জাতীয় গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে তাদের মতামত প্রকাশ করে। এটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনমত যাচাইয়ের একটি গুরুত্বপূর্ণ উপায়। সাধারণত সংবিধান সংশোধন, আইন প্রণয়ন বা রাজনৈতিক সংকট নিরসনের ক্ষেত্রে হ্যাঁ বা না ভোটের মাধ্যমে গণভোট অনুষ্ঠিত হয়। ফ্রান্সের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয় সতেরোশো তিরানব্বই সালে। সে বছর নাগরিকদের সরাসরি মতামত নেওয়া হয় নতুন সংবিধান অনুমোদনের বিষয়ে। জনগণ ভোটের মাধ্যমে জানান তারা সংবিধানটিকে গ্রহণ করেছেন নাকি প্রত্যাখ্যান করেছেন। আবার উনিশশো আটান্ন সালে ফরাসি নেতা চার্লস the গল নতুন সংবিধানের অনুমোদনের জন্য গণভোটের আয়োজন করেন। জনগণের বিপুল সমর্থনে প্রতিষ্ঠিত হয় ফ্রান্সের পঞ্চম প্রজাতন্ত্র বা ফিফথ রিপাবলিক, যা আজও কার্যকর রয়েছে। এই গণভোট ফরাসি রাজনীতিতে স্থিতিশীলতার নতুন অধ্যায় সূচনা করে। আঠারোশো আটচল্লিশ সালে সুইজারল্যান্ডের নতুন সংবিধান গৃহীত হওয়ার পর গণভোটকে স্থায়ী এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয় দেশটিতে। তখন থেকে সুইস নাগরিকরা নিয়মিতভাবে জাতীয় ও স্থানীয় স্তরে আইন, নীতি এবং সংবিধানের সংশোধনের ভোট দিয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নির্ধারণে সরাসরি অংশগ্রহণ করতে শুরু করেন। ফ্রান্সে প্রথম গণভোট অনুষ্ঠিত হলেও সুইজারল্যান্ডই গণভোটকে কার্যকর ও নিয়মিত প্রক্রিয়া হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তাই বিশ্বের প্রাতিষ্ঠানিক গণভোটের জন্মভূমি হিসাবে সুইজারল্যান্ডের নাম স্বীকৃত। নরওয়ের জনগণ উনিশশো পাঁচ সালে গণভোটের মাধ্যমে নির্ধারণ করে তারা আর সুইডেনের অধীনে থাকবে না। ভোটে নাগরিকরা স্বাধীনতার পক্ষে রায় দেয়। এর ফলশ্রুতিতে নরওয়ে জন্ম নেয় একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে। একে ইউরোপের ইতিহাসের সবচেয়ে সফল গণভোটের মধ্যে একটি হিসাবে ধরা হয়। দু হাজার ষোলো সালের ব্রেক্সিট গণভোটে যুক্তরাজ্যের জনগণ ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেন দেশটি ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হবে। ভোটে ইইউ ত্যাগের পক্ষে বিপুল সমর্থন পায়। সরকার সেই রায় মেনে নেয় এবং দু হাজার বিশ সালের একত্রিশ জানুয়ারি যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ইইউ থেকে বের হয়ে আসে। গণভোটটি আধুনিক গণতন্ত্রের জনগণের ইচ্ছার সরাসরি প্রয়োগের এক ঐতিহাসিক উদাহরণ হিসাবে বিবেচিত হয়। তুরস্কে জাতীয় পরিসরে উনিশশো একষট্টি থেকে দু হাজার সতেরোর মধ্যে এখন পর্যন্ত সাতটি গণভোট অনুষ্ঠিত হয়েছে। চিলিতেও মোট তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। দেশটিতে উনিশশো আটাশি সালে প্রথম গণভোট অনুষ্ঠিত হয়। প্রায় ছাপ্পান্ন শতাংশ ভোটার সেখানে না ভোট দেন। এই সিদ্ধান্তের ফলে পিনোশের একনায়কতন্ত্রের অবসান ঘটে। দু হাজার বিশ সালে চিলিতে দ্বিতীয়বার গণভোট অনুষ্ঠিত হয়। সেখানে নাগরিকদের জিজ্ঞাসা করা হয়েছিল নতুন সংবিধান প্রণয়নের অনুমোদন ও সংবিধান রচনার প্রক্রিয়া নিয়ে। দু হাজার বাইশ সালে তৃতীয় গণভোট অনুষ্ঠিত হয় চিলিতে। এতে নাগরিকদের সামনে ছিল নতুন সংবিধানের অনুমোদনের প্রশ্ন। ফলাফলে বাষট্টি শতাংশ ভোটার না বলেন, পক্ষে ভোট পড়েছিল আটত্রিশ শতাংশ, অর্থাৎ নতুন সংবিধান প্রস্তাব বাতিল হয়। এবার আসি বাংলাদেশের গণভোট প্রসঙ্গে। স্বাধীনতার পর উনিশশো সাতাত্তর, উনিশশো পঁচাশি এবং উনিশশো একানব্বই সালে বাংলাদেশে মোট তিনটি গণভোট অনুষ্ঠিত হয়েছিল। এর মধ্যে প্রথম দুটি ছিল প্রশাসনিক এবং সর্বশেষটি সাংবিধানিক গণভোট। এই প্রতিটি গণভোটে দেশের রাজনৈতিক মোড় ঘুরিয়ে দিতে তৈরি করে নতুন ইতিহাস। দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ সরকারের পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। তারা সংস্কারের উদ্যোগ গ্রহণ করলে গণভোট বিষয়টি সামনে আসে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ দুই হাজার পঁচিশের খসড়ায় বলা হয়েছে, জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্তি সংবিধান সংস্কার বিষয়টি গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটের ব্যালটে দুটি প্রশ্ন থাকবে। ভোটারদের এই প্রশ্নের উত্তরে ব্যালট পেপারে হ্যাঁ বা না ভোট দিয়ে নির্ধারণ করতে হবে। তবে বাংলাদেশের এই গণভোট কতটা সফল হবে সে প্রশ্নের উত্তর হয়তো জানা যাবে শীঘ্রই।